বর্তমানে ফেসবুকের একটি সমস্যা দেখা যাচ্ছে, সেটা হলো যে একজনের ফেসবুক আইডি অন্যজনে চুরি করে চালাচ্ছে। অনেক সময় দেখা যায় আমাদের আশেপাশে থাকা আমাদের বন্ধু বা বান্ধবী ছলে বলে কৌশলে বা যে কোনো উপায়ে আমাদের ফেসবুক আইডি এবং ফেসবুকের পাসওয়ার্ড জেনে যায়। আবার অনেকেই ফেসবুক আইডি বা পাসওয়ার্ড হ্যাক করে থাকে। আপনার ফেসবুক আইডি ও পাসওয়ার্ড যদি অন্য কেউ জেনে যায় এবং যদি সে আপনার ফেসবুক আইডি চুরি করে চালিয়ে থাকে, তাহলে কিন্তু সেটা আপনার জন্য অনেক বিপজ্জনক হতে পারে। আপনি চাইলে কিন্তু এখনই চেক করে নিতে পারেন আপনার ফেসবুক আপনি ছাড়া অন্য কেউ চুরি করে চালাচ্ছে কিনা, এবং যদি কেউ চুরি করে চালিয়ে থাকে সেটা আপনি কিভাবে বন্ধ করে দিবেন, আপনার মোবাইল থেকেই বন্ধ করতে পারবেন। যে আপনার ফেসবুক চুরি করে চালাচ্ছে তার মোবাইল লাগবে না, আপনার মোবাইল থেকে এটা বন্ধ করে দিতে পারবেন। আপনার মোবাইল থেকেই যদি বন্ধ করে দেন তাহলে আপনার ফেসবুক যে চুরি করে চালাচ্ছে সে আর আপনার ফেসবুক চালাতে পারবে না। আপনার ফেসবুক আইডি কেউ চুরি করে চালাচ্ছে কিনা সেটা চেক করার জন্য আপনার ফোনের ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। তারপরে এখানে দেখতে পারবেন থ্রি লেস আইকন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে সেটিংস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আবার এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পারবেন হোয়ার your logged in, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনে যে ফেসবুক আইডিটি লগ ইন করা আছে সেই আইডিটি দেখতে পারবেন, সেই আইডির উপরে একটি ক্লিক করবেন। আইডির উপরে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে যে দেখেন অ্যাকাউন্ট লগ ইন অ্যাক্টিভিটি, মানে আপনি যে ফেসবুক আইডিটি যে মোবাইলে অথবা যে কম্পিউটারে আপনি লগ ইন করে রাখছেন, যে মোবাইল দিয়ে এই কাজটি করতেছেন সেটা এখানে দেখাবে। স্যামসাং গ্যালাক্সি J4, আমার এই ফোনের মডেল হলো স্যামসাং গ্যালাক্সি J4। এই মডেলের ফোনে, মানে এই ফোনে আমার এই ফেসবুক আইডিটি লগ ইন করা আছে, তার জন্য এখানে দেখাচ্ছে। আপনার যে ফোনে ফেসবুক আইডিটি লগ ইন করা আছে এখানে দেখাবে। এবং এখানে দেখেন log ins on other device, মানে নিচের দিকে এখানে যে ডিভাইসগুলো আপনি দেখতে পাচ্ছেন, আপনি কখনো না কখনো এই ডিভাইসগুলোতে আপনার এই ফেসবুক আইডিটি লগ ইন করেছিলেন। এখন এখানে কথা হলো যে এই ডিভাইসগুলো আপনি চেক করবেন ভালোভাবে, যে এই যে নিচের দিকে যে ডিভাইসগুলো দেখাচ্ছে এই ডিভাইসগুলো কোনোটা আপনার অপরিচিত কিনা এবং কোনটা আপনার পরিচিত এবং কোনটা আপনার অপরিচিত। যদি আপনি এখানে দেখেন যে আপনার এই ফেসবুক আইডিটি যে ডিভাইসগুলোতে আপনি লগ ইন করেছিলেন সেই ডিভাইসগুলোর মধ্যে এইখানে কোনো একটা ডিভাইস হয়তো সেটা না, অন্য একটি ডিভাইস, যে ডিভাইসটা আপনি চিনতে পারতেছেন না, সেটা মোবাইলও হতে পারে বা কম্পিউটারও হতে পারে। আপনি যদি এখানে দেখেন যে এমন কোনো একটা ডিভাইস আছে যে ডিভাইসটা আপনার পরিচিত না, তাহলে আপনি বুঝবেন ওই ডিভাইস থেকেই, সেটা মোবাইলই হোক বা কম্পিউটারই হোক, ওই ডিভাইস থেকে আপনার এই ফেসবুক আইডিটি সে চুরি করে চালাচ্ছে।
যে আপনার ফেসবুক আইডিটি চুরি করে চালাচ্ছে সেই মোবাইল থেকে কিভাবে রিমুভ করে দেবেন। যেমন আমি ধরে নিলাম স্যামসাং গ্যালাক্সি J4, এই মডেলটা, এই ডিভাইসটা আমার কাছে পরিচিত না, এই ডিভাইসটা আমি রিমুভ করে দেব। এই ডিভাইস থেকে যে আমার ফেসবুক আইডিটি চালাচ্ছে রিমুভ করে দেব। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে এখানে দেখেন লগ আউট লেখা আছে, লগ আউট, এখানে একটি ক্লিক করে দেবেন। ওই ডিভাইস থেকে আপনার এই ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যাবে। লগ আউট হয়ে গেলে তখন আর সে আপনার এই ফেসবুক আইডিটি ওই মোবাইল থেকে চালাইতে পারবে না। এখন আপনি আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করবেন, সেটা হলো যে যেহেতু আপনার এই ফেসবুক আইডিটি অন্য কেউ চালাচ্ছিল, অবশ্যই সে আপনার ফেসবুক আইডির ইউজার আইডি এবং আপনার ফেসবুকের পাসওয়ার্ড সে জেনে গেছে। তাই আপনি কি করবেন, এখান থেকে আপনি রিমুভ করে দেওয়ার পর আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে নিলে সে আর কখনোই চালাইতে পারবে না। প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।